আমি Abdullah Mamun, A M S Engineering Solution এর পক্ষ থেকে। আজকের আলোচনার বিষয় রেডিমেড গার্মেন্টস সাস্টেনেবিলিটি কাউন্সিল। এটি শুধু একটা নিরাপত্তা পরিদর্শনের প্রতিষ্ঠান নয়, এটি একটি আন্দোলন, এটি একটি সিস্টেম যা বাংলাদেশের শ্রমিক ও কারখানার নিরাপত্তা নিশ্চিত করে। আসুন পুরো পুরো বিষয়টি গভীরভাবে জেনে। RSC সৃষ্টির পেছনের ইতিহাস। দুই হাজার তেরো সালে যখন রানা প্লাজার ধ্বংসযজ্ঞ চলছিল, ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ শিল্প দুর্ঘটনা, যেখানে প্রায় এক এগারোশো তেরো জন মানুষ মারা গিয়েছে। এই ঘটনা বিশ্বজুড়ে একটা ঝাঁকুনি সৃষ্টি, যে ঝাঁকুনির মাধ্যমে বাংলাদেশের সরকার থেকে শুরু করে বহির্বিশ্ব থেকে বিভিন্ন ধরনের প্রেশার আসতে আসতে শুরু করে গার্মেন্টস। এই প্রেশার রিলিজের জন্য আপনার ইউরোপীয় ব্র্যান্ড, ট্রেড ইউনিয়ন, বিভিন্ন বিভিন্ন সংস্থা মিলে একটি চুক্তি সই করে, Accord on Fire and Building Safety in Bangladesh. এইটি দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রায় হচ্ছে পাঁচ বছর আর কি আপনার সার্ভিস প্রোভাইড করে। পরে এটি এক বছরের জন্য দুই হাজার উনিশ সালে বৃদ্ধি। এই অ্যাকর্ডই পরে একটি স্বাধীন এবং শক্তিশালী সংস্থার হাতে চলে যায়, আর সেটি হচ্ছে RSC. RSC সেখান থেকেই সৃষ্টি। RSC একই জুন দুই হাজার বিশ সাল থেকে তাদের যাত্রা শুরু করে। RSC পরিচালিত হয় মূলত তিনটি পক্ষ নিয়ে। একটা হচ্ছে ব্র্যান্ড, দ্বিতীয়ত দ্বিতীয় হচ্ছে গার্মেন্টস মালিক পক্ষ, তৃতীয় হচ্ছে শ্রমিক প্রতিনিধি। এই একটি ত্রিপাক্ষীয় প্ল্যাটফর্ম যেখানে সচ্ছলতা, জবাবদিহিতা এবং টেকসই উন্নয়নের দিকে মনোযোগ দিয়ে মনোযোগ দেওয়া হয়। RSC এখন প্রায় ষোলোশো প্লাস ফ্যাক্টরি ওপর নজরদারিতা করছে। I mean ষোলোশো প্লাস ফ্যাক্টরি তারা এখন প্র্যাকটিক্যালি দেখতেছি। এবং এখানে সব থেকে বড় বিষয়, এরা এইখানে বিভিন্ন ধরনের সমস্যা তদন্ত করে, সমস্যার প্রপার সমাধান দেওয়ার চেষ্টা করে থাকে। আচ্ছা, RSC কি কি পরিদর্শন করে আমরা কি জানতে চাই? আসলে আমি যেটা বলতে চাচ্ছি, RSC মূলত বেশ কিছু জিনিস নিয়ে পরিদর্শন করে, তবে মূল যে জিনিসটা সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল সেফটি, স্ট্রাকচারাল সেফটি এবং ফায়ার সেফটি। ওরা এই তিনটা বিষয়ে বেশি বেশি ফোকাস করে। যেমন ইলেকট্রিসি ইলেকট্রিক্যাল সেফটিতে ওরা কি কি দেখে, আজকে আমরা আসুন জেনে।
এলটি সাইড, এসটি সাইডের নিরাপত্তা, cable, breakers, earthing system check, তারপরে হচ্ছে থার্মাল স্ক্যান, হটস্পট শনাক্ত। আসো, আর এই তিনটাই হচ্ছে মেইন পয়েন্ট। আসুন আমরা জেনে নিই যে সিভিলে কি কি চেক করে থাকি, মানে সিভিল বলতে স্ট্রাকচারাল সেফটিতে কি কি চেক চেক করে থাকে। বিল্ডিং এর column, beam, floor, loading, building foundation design যাচাই করবে, ঠিক আছে। আর ফায়ার সেফটিতে কি কি দেখে থাকে? Fire rated doors, smoke detector, detector, fire hydrant, pump, exit exit exit, fire drill, training program ইত্যাদি। এরা ফ্যাক্টরিতে গিয়ে কিভাবে কাজ করে আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে না। আসলে ফ্যাক্টরিতে গিয়ে ওরা কিভাবে কাজ করে আমি সেটা বলি। ওরা প্রথমে একটা ফ্যাক্টরিকে হচ্ছে একটা ফ্যাক্টরিতে ভিজিট করে, ভিজিট করে যখন কোনো ধরনের সমস্যা পেয়ে থাকে তখন তারা সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করে। সেই আইডেন্টিফাই করা সমস্যাগুলো ফ্যাক্টরির যারা হায়ার অথরাইজড পার্সন আছে তাদেরকে দেয়। আর বেসিক্যালি ওরা ছয় মাস থেকে এক বছর সময় দেয়। এই সময়ের মধ্যে যে যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো নিয়ে কাজ করতে পারে, ঠিক আছে। এছাড়াও এখানে আর একটা গোপন জিনিস আছে, সেটা হচ্ছে শ্রমিক বা ওয়ার্কারদের গোপনীয় অভিযোগ, মানে চাইলে শ্রমিকরা গোপনীয় অভিযোগ করতে পারবে, ঠিক আছে। আসলে এখানে মূলত RSC মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, সরকার, ব্র্যান্ড সব জিনিস নিয়েই কাজ করে। এখান থেকে RSC যদি আমাদের ফ্যাক্টরিতে বা বিভিন্ন গার্মেন্টস শিল্পতে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছে এবং আমাদের কার্যক্রম, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, এইসবের হার অনেকটা কমায় আনার চেষ্টা করে যাচ্ছে। লাস্ট, RSC আমাদের জন্য কেন প্রয়োজন এটা জানার ইচ্ছা হয়, আসুন জেনে নিই। এটা RSC যদি আমাদের ফ্যাক্টরিতে থাকে তাহলে ব্র্যান্ডের আস্থা বাড়বে। I mean বৈদেশিক যারা বিনিয়োগকারী আছে তারা ফ্যাক্টরির উপর আস্থা বাড়বে, আস্থা বাড়বে। আন্তর্জাতিকভাবে বিভিন্ন অর্ডার পাওয়া এই RSC থাকে। শ্রমিকদের মধ্যে নিরাপত্তা ও প্রশান্তি বাড়বে, শ্রমিকরা শান্তিতে কাজ করতে পারে, এক্সপোর্ট সুবিধা পাওয়া যায়। বিভিন্ন দেশে যখন আমরা মালামাল শিপমেন্ট করি, এক্সপোর্ট করি, তখন বিভিন্ন ধরনের সুবিধা পাওয়া যায়। অ্যাক্সিডেন্টের রেট কমে যাবে। আমি কিছুক্ষণ পূর্বে বলছিলাম যে RSC থাকলে আমাদের ফ্যাক্টরি বিভিন্ন ধরনের দুর্ঘটনা দুর্ঘটনা যাতে কম হয় সে ধরনের তারা অ্যাকশন প্ল্যান দেয়, বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং করায়, ওয়ার্কারদের ট্রেনিং করায়। এই কারণে আমাদের অ্যাক্সিডেন্টের রেট কমে যায়। আসলে বন্ধুরা, RSC কোনো চাপ, ঠিক আছে, বরং এটি আপনার ফ্যাক্টরিকে দায়িত্বশীল ও টেকসই করে গড়ে তোলার একটি পথ। আপনি যদি চান AMS_Engineering_Solution থেকে RSC পরিদর্শনের জন্য drawing, B O Q, earthing report, fire safety layout ইত্যাদি প্রস্তুত করতে সহায়তা করতে পারে।
যদি আপনার এই ভিডিওটা RSC সম্পর্কে কোনো সামান্যতম কোনো জ্ঞান দিয়ে থাকে বা আপনি যদি এখান থেকে সামান্যতম কোনো কিছু শিখতে পারেন বা সামান্য কোনো কিছু সাহায্য আপনার বা উপকারে আসছে এরকম কোনো কিছু মনে হয়, তাহলে অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং সবসময় আমাদের পাশে থাকবেন। এবং পরবর্তীতে ভিডিওতে ইনশাআল্লাহ ইলেকট্রিক্যাল সেফটি নিয়ে আমরা বিস্তারিত আরো আলোচনা করব এবং RSC ইলেকট্রিক্যাল সেফটি নিয়ে কিভাবে কাজ করে আমি সেটা প্রপার ওয়ে পক্ষ পক্ষানুপাতিক ভাবে পর্যালোচনা করার চেষ্টা করব। এছাড়াও আমি আমার আমি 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 আমার চ্যানেলে শিখাইতে পারবো এসএলডি কিভাবে তৈরি করতে হয়, এএলডি তৈরি কিভাবে করতে হয়, এলপিএস কিভাবে তৈরি করতে হয়, বিওকিউ কিভাবে তৈরি করতে হয়। আশা করি সবাই আজকের এই আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।